মনে হইলে মুখে ঝাঁটার বাড়ি পড়ে। একখান দিন একখান দিন যদি একটু সুইলার বাইরে এসে রাখতো, তাইলে না হের হাতে রাধা চাইকে দেখতে পারতেন যে কেমন রান্ধে। খালি রাধার কথা কইছো কে বড় বৌমা? সংসারের কোন কামটা সে তাকায় দেখে। মহারানী ভিক্টোরিয়া কাইনে ঘরে তুলছে, চুইলের আছে মুখের গ্লাস নষ্ট হয়ে যায়, উঠোন ঝাড়ু দিতে দিলে নাকে ধুইলে যায়, দম বন্ধ হয়ে আসে। হাই রে হাই, আল্লাহ মনে হয় আমাকে চেহারা সিমেন্টের আস্তর দিয়ে ধুইছে। হুম, আমগোর আর গায়ের রঙও নাই, আমগো নাকের মধ্যে ধুইলেও যায় না। আইসা মা, সত্যি করে একখান কথা কন দেখি, আমাকে চেহারা কি তার চাইতেও বেশি খারাপ? গায়ের রং কি তার চাইতেও কম আছে? কিসের তার চেহারা? ওই কি মুখের চেহারা? খালি গায়ের রং ডাইজা ধলা। কি আর কব গো বড় বৌমা, বংশ খারাপ। বাপটা খেউরি করতে করতে শেষ হয়ে গেছে, আর মাওটা পানসি বই আর নেতাগিরি করে ঘুরে। তাই তো আমিও শুনছিলাম। কে মা, আমি মেজো বিয়ান বলে মেম্বারে খারাইছিল। হরে বাপু, নাইলে আর করছে কি? মাই মেম্বার হইতে না পারলে কি হইছে, মেয়ে তো মনে করো আমার বাড়ির মহিলা মেম্বার হয়ে আসছে। খালি বিয়াইডা মাটির মানুষ, হেরে তো মনে করো দিন রাত চব্বিশ ঘন্টা কাপড় খাঁচার মতো করে খসে। তো যাই কন মা, যাই না শুনে কিন্তু ওরম ফ্যামিলিতে আপনার বেটাকে বিয়ে করানো উচিত হয় নাই। তখন তো আর নিষেধ কম করি নাই, মেলা নিষেধ করছিলাম। আমরা বড় পোলা তো নিষেধ করতে করতে অজ্ঞান হয়ে গেল। কিছু কি শুনছিলেন? নিষেধ কি আমি কম করছিলাম? দেখলা না আমার বেটা ধলা চামড়া দেখে একেবারে অজ্ঞান হয়ে গেছে। ওই সুধারানিক ছাড়া সে বিয়েই করবে না। কি আর কব গো মা, এই জগৎটা হইলো দজ্জাল গো দিনে। এই জগতে যে যত বেশি দরজা তার তত বেশি স্বাধীনতা। তাছাড়া কোনোদিন রূপের গৈরব করলাম না, সারা জীবন দাসী বান্দির মতো খাটলাম, কি পাইলাম জীবনে?